গত প্রথম দিন টুর্নামেন্টে 37 কিলো মাওয়া রোডে যে বাজার আক্রমণ হয়েছিল, এই কবুতরটা শিকার হয়েছিল সে আক্রমণে। চলো ভাই একটু দেখান তো ভাই, এই যে বাজার শিকার হয়েছিল কবুতরটা, ঠিক আছে, ফাইটার লাইনের।
ফাইটারে মাইয়া।
হ্যাঁ, আইলে কত?
না না, আমার বন্ধু মানুষ আমার জিজ্ঞাসা এটা আইলে কত, তার ভালোবাসার কাছে এটা কোনো মূল্য আছে?
খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা।
হ্যাঁ, এটা কোনো কথা হইতে পারে?
সবাই হাতে তালি দেন, হাতে তালি।
কি?
ওই যে কিছু কবুতর উড়াল দিয়ে দিছে আমাদের সুমন ভাইয়ের কবুতর। এই যে সুমন ভাইয়ের একসাথে 5 কবুতর উড়াল দিছে, একটা এখনো বসে আছে। ওইখান থেকে কিছু উড়াল দিয়ে দিছে। সিলের কার্যক্রম শুরু। প্রথমে শুরু হচ্ছে কার? রিশাদের কবুতর নাকি? কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো। এত সকাল সকাল চলে আসছো। আজকে অনেক কুয়াশা, প্রচন্ড কুয়াশা পড়ছে আজকে, জানি না কি হয় স্পটে। তো এদিকে কবুতর চিপট্যাক লাগানো হইলো। প্রথম দিন ব্যাক করছে এই কবুতরটা, হ্যাঁ সিল ওকে।
মোস্তাক কই?
দ্বিতীয় দিনের জন্য আজকে প্রস্তুতি নেওয়া হচ্ছে পোল্ট্রি রিভার্স টুর্নামেন্টের জন্য। তো ভাই কেমন আছেন? কেমন লাগতেছে ফিল্ডটা একটু শেয়ার করেন। ভালো না? আচ্ছা, এটা কি কবুতর? নাপ্তা, একবারে বমকা,
নাপটা সেই কৌতো
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কি মাদি কবুতর?
মাদি কবুতর।
মাশাআল্লাহ, অনেক পুরান কবুতর।
এবছরের বাচ্চা এটা, এবছরের বাচ্চা।
হ্যাঁ, ওল্ড কবুতর এটা একটা, মাশাআল্লাহ। পাট্টা কবুতর না?
ওইটার ব্লাড এটা।
আচ্ছা, ঘুরানো করা। সেলের কার্যক্রম শুরু হয়ে গেছে। মিরপুরের কিং আমাদের রাসেল ভাই কবুতরের সিল বসাইবো।
এই যে চান,
রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, শীত মনে হয় খুব বেশি লাগছে না?
হ্যাঁ,
এই কবুতরে চিপ ট্যাক লাগানো হচ্ছে।
শীত লাগে না আমার তো।
লন সিলন এনে মারে।
কবুতরটা একটু দেখি ভাই, আমরা একটু কবুতরটা দেখি ভাই। এই মুহূর্তে উপস্থিত চান ভাই, চান ভাই সাথে 7 ঢুকছিল না ভাই?
আমি 5 লাখ দিলাম, 30,000 টাকা
6।
মুখ দাম কয়ে লাভ নাই, দিয়ে গনতে টাকা।
ও আচ্ছা, তো আজকে আমরা দেখাবো চান ভাইয়ের।
30 জন যে পাঠিয়ে দিবেন 5 লাখ দিলাম।
এই যে 23 জন হয়েছে না, লগে আর 7 জন মিলবো 1 লাখ টাকা, তাহলে 5 লাখ টাকা দিবে।
প্রথমে শুরু হচ্ছে চান ভাইয়ের কবুতর 3 নাম্বার, এটা সিল খাচ্ছে।
বললাম এটা দিয়ে ভাই শেষ করুন। আমি কোনটা কথা কইছি, লাউরা টাকার কথা কইছি, আমি টুর্নামেন্টের কথা।
এই যে কবুতরটা চান ভাইয়ের, এর আগের যেদিন সিল খাইলো প্রথম সিল, সেদিন বললো যে কবুতরটা আগে ঢুকবো, ঠিকই কবুতর আগেই ঢুকছে না ভাই?
আগে ঢুকছে
দেন এই পাখি কবুতর ঢুকে সবসময়।
2 নম্বরে ঢুকছে।
এটা কি মাদি কবুতর না ভাই?
মাদি, মাদি
মাদি কবুতর, মাশাআল্লাহ। যে খাকি দেয় না ফাঁকি, মাদি খাকি। হ্যাঁ,
মাদি।
কিশোরী খাকি এটা।
এটা আমাদের যে কিশোর ভাইয়ের খাকি,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা কিশোর ভাই জাতের খাকি।
কিশোর ভাই আমার বাচ্চা কালে, এটা কিশোর ভাই আমার বাচ্চা কালে গিফট করছিল।
কি কর কিশোরী খাকি যা
ছোট বাচ্চা, হ্যাঁ?
হ্যাঁ, একদম চিচি বাচ্চা আমার গিফট
এটা 4 4 35 কিলো হাওয়া
বুঝলাম না।
4 4 35 হওয়া।
মাশাআল্লাহ।
আবার এই এইবার আবার এই যে এক ইয়ে তাওয়া
যাইতাছে,
45 কিলো।
45 কিলো, আবার এইবার গেছে।
45 কিলো হাওয়া।
এই হলো স্ত্রী ছিল কবুতরের। আমাদের মাঝে আসছে কে? সঞ্জয় ভাই নাকি?
সঞ্জয় ভাই
আচ্ছা
ভিডিও করছো না?
সঞ্জয় ভাই, এদিকে এদিকে, সিল সিল। ও এগুলো জাস্ট ট্যাগ লাগাবে না?
সিল হবে না।
কামরান ভাই কি অবস্থা ভাই, কয়টা আসছিল প্রথম দিন? 6 পিস।
ভালো করে ধরো,
ঝাঁকি দিয়েছে, ঝাঁকি।
খুদ একটু
গত প্রথম দিন টুর্নামেন্টে 37 কিলো মাওয়া রোডে যে বাজার আক্রমণ হয়েছিল, এই কবুতরটা শিকার হয়েছিল সে আক্রমণে। চন্দ্র ভাই একটু দেখান তো ভাই,
এই যে
এই যে বাজার শিকার হয়েছিল কবুতরটা, ঠিক আছে, ফাইটার লাইনের।
ফাইটারে মাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 115 কিলো সিল খাওয়া মাদি।
এরপর সুমন
হ্যাঁ লেসকে আজ উড়ে নেই ভাই? না উড়ান নাই,
না আমি ল্যাঞ্জা খাইতে দেই,
আবু তালেব,
ল্যাঞ্জা কাটা দেন।
এটা নালে একবার উপরে জায়গা পোল্ট্রি খাইতে খাইতে।
এই ইয়ে পরে সুমন ভাই পরে দিও।
আজকে দ্বিতীয় দিন রিভার্স টুর্নামেন্ট, গাজীপুর রোড। সবাই দোয়া করবেন সবার জন্য। কবুতর সিল চলছে। চন্দ্র ভাইয়ের কবুতর গেল 3 নাম্বার। এরপরে আসবে আমাদের সিরিয়ালে আমাদের সম্মানিত বড় ভাই সুমন ভাই।
সেই হায়না বাচ্চা, হ্যাঁ এই একটাই যে হায়না ছিল, হ্যাঁ মাঠে খাওয়ান পায় না।
হয় না মারা যায় খাওয়ান পায় না, নাম দিতে হয় না ভাই। আমাদের চান ভাইয়ের সৈনিক, ওরা গোল লাগে দৈনিক নাকি ভাই?
হ্যাঁ
কমিটির দায়িত্ব কবুতর, কোনো খাঁচায় কেউ হাত দিব না, কথা বুঝেন নাই?
মাল এটা বসিরের কবুতর দিয়া করা, ফাইটার দিয়া।
ওই এটার উপরে ওইটা দেওয়া যাবে না, ওইটার উপরে ওইটা দেওয়া যাবে না।
হ্যাঁ, চুন্নু ভাইয়ের সৈনিক ঘর লাগে দৈনিক
হ্যাঁ, এগুলো কি নাটক?
ডর লাগে দৈনিক।
না। এই
ওইটার উপরে এই
আয়
মুহূর্তে চুন্নু ভাইয়ের একটা
সমস্যা আমরা বুঝবো,
এইখানে একটা সিল আছে,
নর কবুতর, সিলভার গলা,
এই সমস্যা অন্য কারো বুঝার সময় নাই
দেখাইলে আমি এদিকে দিচ্ছি।
মাশাআল্লাহ, নর কবুতরটা সিল পাইলো মাত্র,
তো।
এটা ফাইটার।
ফাইটার লাইন।
সবাই ভাই ব্রাদার।
হ্যাঁ বড় ভাই, সম্মানিত বড় ভাইয়ের কবুতর সুমন ভাইয়ের
রিঙ্কু কই? শাকিল রিঙ্কু দুটো একটা না।
কাউন দাস সুমন ভাই আমাদের
নর, কাউন দিয়া সুমন ভাই মাদি কবুতর, ক্ষমা দেখা যায় নরের মতো ভাই, সরি সরি।
এটা মাদি কবুতর। বোমা নরের মতন দেখা গেলে কি কবুতর তো মাদি।
দানা মাঞ্জাল আগে ট্যাকলাম, ট্যাক পিন্দন আগে, আগে
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এটা আবু তালেব।
আগে কি ট্যাগের কার্যক্রম চলবে এখন?
নাও। হ্যাঁ বড় ভাই নাও।
ঢোকাও ঢোকাও ঢোকাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাক দেন পাক দেন পাক দেন,
ফার্স্ট কবুতর দ্বিতীয় দিনের সিল, রিভার্স পোল্ট্রির জন্য আজকে সে রেডি।
খুঁজে রেডি।
এর এক কবুতর, এটাও মাদি,
মাদি
না এটা নয়,
নর,
এর বাবা ভাইটা ধরে
নর দেখা যায় মাদি, মাদি দেখা যায় নর।
হারাম পরান পরান।
সিলভার টাইপ, সিলভার গলা, নর কবুতর না?
নর কবুতর।
এটা তো মাদি করার সুযোগ নাই ভাই, এটা কনফার্ম নর, ঠিক আছে
না না, এটা মাদি করার সুযোগ নাই। এটা মাদি গেলে ভাই মারতো পারে, থাক, এটা মাদি করে লাভ নাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এবারে
দেবো।
হ্যাঁ হ্যাঁ দেন।
আর ওইটা লাগাই দিয়ে দেন।
কি হয়েছে? যদি আমার কাছে রাজ তোর যেমন হায় না মাইনা ডাইনোসর লইছ, আমি তো তা দেখে স্টপ স্টপ।
এই হচ্ছে কালিজিরা, সুমন ভাইয়ের কালিজিরা কবুতর এটা।
আমার বন্ধু মানুষ আমারে জিগাইছে,
ওই ভাই কি কয় সুমন ভাই, আইলে কত?
এই জেনে না মারবো।
না না, আমার বন্ধু মানুষ আমারে জিগাইছে এটা আইলে কত, তার ভালোবাসার কাছে এটা কোনো মূল্য আছে?
হ্যাঁ, খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা।
হ্যাঁ, এটা কোনো কথা হইতে পারে?
সবাই হাতে তালি দেন, হাতে তালি।
কি দাদা রে, দাদা রে, ওই যে এটা এটা দুদিন পর মায়া দিয়ে দিবা।
এই যে একটা কবুতর নারায়ণগঞ্জা চুইট নাপ্তা নাপ্তা
এই হলো একটা,
না, এইটার একটা বোন 6 পরে থাকতে 85 কিলো থেকে সিল খাইছে।
জঙ্গলি শালার এটা
মাশাআল্লাহ
হ্যাঁ, আমাদের আলমগীর ভাইয়ের কাছে ওই কবুতরটা আছে, ওরই ছোট বোন, আল্লাহর রহমতে ও আসতেছে
ওদের বাচ্চা করে নিয়েছিল ওই যে।
মাশাআল্লাহ।
এবছর। সবগুলো টুর্নামেন্টে ও ভালো রেজাল্ট ওর।
সবাই দোয়া করবেন।
হ্যাঁ, সবাই দোয়া করবেন, কবুতরটা খুব পছন্দের, আমার শখের জিনিস,
হ্যাঁ তুই না
জি
আল্লাহ যেন আমার ঘরে ফেরত পাঠায়।
এই মাইরে যা, ওই বেড়াই না এদিকে আয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেন সিল দেন।
মারে মারে।
রিভার্সের জন্য আজকে রেডি কবুতর এগুলা, ঠিক আছে? সিলের কার্যক্রম প্রায় শেষের দিকে। তো আজকে আমাদের গন্তব্যে যাবে এই গাড়ি, এটা দিয়ে আমরা আজকে যাব গাজীপুর রোড। সকলে দোয়া করবেন, আমরা এখনই গন্তব্যের দিকে রওনা করবো ইনশাআল্লাহ। তো আমরা আমাদের গন্তব্য স্থানে চলে আসছি। এটা হইতেছে আপনার কি এরিয়া ভাই?
জায়গার নাম কি?
রাজেন্দ্রপুর এরিয়া পড়ছে মনে হয় না? রাজেন্দ্রপুর এরিয়া পড়ছে। আমরা একটা সুন্দর একটা প্লেস পাইছি, দেখেন কত সুন্দর মাদ্রাসা, এখানে বিশাল বড় একটা মাঠ। কবুতর এখান থেকে সবাই ছাড়বে। তো আমাদের ছোট বড় সবাই গাড়ি থেকে নামতেছে। তো এর আগে আমরা যারা সিনিয়র আছে, ছোট মানুষ যারা আছে সবার, তো সকলে প্রস্তুতি গ্রহণ করতেছে। দেখতেই পারতেছেন যে যার পজিশনে আছে। তো হয়তোবা অল্প কিছু সময়ের মধ্যেই কবুতরগুলো ছেড়ে দেওয়া হবে। যে যার জায়গায় দাঁড়ায় আছে সবাই, সবাই রেডি হন, রেডি হন। কবুতর খুব শীঘ্রই ছেড়ে দেওয়া হবে। আমাদের রাসেল ভাই এই যে কবুতর নিয়ে দাঁড়ায় আছে। তো রাসেল ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ।
আপনার কি 7টায় 7টাই আছে? প্রথম দিন 7টা ছাড়ছিলেন, 7টাই?
হ্যাঁ, 7টায় আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে 7টা যাচ্ছে না?
হ্যাঁ
সবাই দোয়া করেন যাতে আমাদের রাসেল ভাই চ্যাম্পিয়ন হইতে পারে। তো রাসেল ভাই কিছু বলবেন?
ইনশাল্লাহ, দোয়া করি জানি সবার কবুতর বাসা যায়, রেজাল্ট ভালো হোক সবারই, এটাই।
ইনশাআল্লাহ। জি জি ঠিক আছে। ওই যে আমাদের এক ভাই আমরা ডাকতেছে দূর থেকে, দেখে কি বলে, কি বলতে চায়। কি ভাই বলেন, বলেন কি বলতে চান বলেন।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
ওই যে কবুতর ভাই, মহাখালী টিভি গেট ভাই, ব্র্যাক, হ্যাঁ জি ভাই, ব্র্যাক ইউনিভার্সিটি ভাই, 7-7 ভাই।
আপনার লোকেশন কোথায়? লোকেশন মহাখালী থেকে আসছেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। প্রথম দিন কি 7টায় আসছে? আজকে রিভার্সে আমরা ছাড়তাছি কোন জায়গা থেকে?
আজকে ছাড়তাছি হলো জি।
রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর এরিয়া। তো সবাই সবার জায়গায়
সবার জন্য দোয়া করেন, আশা করি যাতে সবার কবুতর বাসায় যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই রেডি, সবাই রেডি। এখনই কবুতর ছাড়া হবে খুব অল্প সময়ের জন্য, অল্প সময়ের মধ্যে কবুতরগুলো ছেড়ে দেওয়া হবে। আমাদের মাহবুব কাকা সিটি দিয়ে দিছে,
3 4 5 6 7 8 9 10 1।
টাইম কাউন্ট হচ্ছে। সবাই রেডি? বিসমিল্লাহ। ওই যে কিছু কবুতর উড়াল দিয়ে দিছে আমাদের সুমন ভাইয়ের কবুতর। এই যে সুমন ভাইয়ের একসাথে 5 কবুতর উড়াল দিছে, একটা এখনো বসে আছে। ওইখান থেকে কিছু উড়াল দিয়ে দিছে, উঠে গেছে, বাইদেরি করে ফালাইছে, সব ছেড়ে দিতেছে। চুন্নু ভাইয়ের কবুতর উড়াল দিল মাত্র। আমার এক ভাই কবুতর ছাড়তেছে, রাসেল ভাইয়ের কবুতর উড়াল দিল। যাক মাশাল্লাহ। এখানে 3 খাঁচা একসাথে, এগুলা বৈশা থাকুক। ওই যে সব উঠে গেছে উপরে, যে বৈশা আছে কবুতর। এদিকে আমাদের চুন্নু ভাইয়ের এনে আছে হায়না, ঠিক আছে? হ্যাঁ আছে চায়না, কি হায়না আছে, আবার চায়না আছে, ফাইটার আছে, আবার ওই যে বাইরের কাছে বাইরের কিছু কবুতর এখান দাঁড়ায় দিছে। ওই যে দেখেন, ওই যে উইরা উইরা নামতেছে, ওই যে কবুতর উপরে উঠে গেল, সব উঠাই দেওয়া হয়েছে এইগুলো, সবগুলো উঠাই দিল কবুতর। এখানে বসে আছে সব, ফ্লোরিং করছে কবুতর। এ সিন দেখার মতো সিন। সবাই মিলে আড্ডা দিতেছে, হ্যাঁ আড্ডাবাজি।
সবাই আগে এইগুলোরে প্রস্তুত বানায় ফেলাইছে। আর এদিকে ওই যে এক ভাইয়ের কবুতর কিছু আছে ওইদিকে দাঁড়ায়, ওই যে দাঁড়ায় আছে কিছু কবুতর, এগুলো উঠাই দিল, উঠাই দিছে কবুতর। চুন্নু ভাইয়ের গুলো উঠান, এই যে চুন্নু ভাইয়ের কবুতর, চুন্নু ভাইয়ের কবুতর এখন উঠবে, উঠে গেছে সব। চুন্নু ভাই আপনার আগেই তো দুইটা ভাইগা গেছে নাকি?
হ্যাঁ, ল্যাঞ্জা কাটা মাদিটা আর হইলো আরেকটা নর কবুতর,
ল্যান্ড আমার আর একটা কবুতর ওই যে বাজে যে মারছিল ওইটা এই মাত্র উঠলো না?
এটা এই যে মাত্র উঠছে। হ্যাঁ, এই যে
এই যে এই যে হ্যাঁ, এই যে পাক খাওয়া, ঠিক আছে। সবাই দোয়া করেন
সবাই পাক কাটার লেগে দোয়া করেন ভাই, চলে যায়।
যাতে চলে যায় ঠিক মতো নাকি?
হ্যাঁ, সবাই দোয়া করেন।
তো কিছু বলেন ভাই।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন যাতে সবার কবুতর সই সালামতে বাসায় চলে যায়, এটাই কয়ে শেষ করলাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কবুতর ছাড়া শেষ, এখন চলতেছে খাবার দাবারের পর্ব। সবাই রুটি মিষ্টি দিয়ে নাস্তা করতেছে সকালের। কেমন লাগতেছে ভাই?
ভাই অসাধারণ ভাই, মজা লাগতেছে ভাই, রুটিটা অনেক মজা ভাই।
তাই না? এটা আমির বেকারির রুটি, ঠিক আছে, ভরপুর টেস্টি একটা জিনিস, আমার অনেক পছন্দের। তো সবাই কবুতর দেখতেছে, ওই যে কবুতর টিপটিপাইতেছে আকাশে। আমরা এখনই হয়তো বা গন্তব্যের দিকে রওনা দিব। কবুতর একেবারে আপে সবগুলাই, আপনারা কতটুকু দেখবেন বা বুঝবেন জানি না। কিলবিল কিলবিল করতেছে কবুতর, ঠিক আছে। মোটামুটি অনেক কুয়াশা আজকে পড়ছে, আজকের এই এরিয়াতে অনেক কুয়াশা পড়ছে, অনেক। খুব সুন্দর প্লেসটা ছিল আজকের এই প্লেস, আমরা আপনাদের একটু শেয়ার করলাম, দেখেন খুবই সুন্দর একটা প্লেস ছিল কবুতরের জন্য, বেটার একটা প্লেস ছিল। তো যাক, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।